কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে।
শাজাহানপুরের আমরুল ইউনিয়নে ধানের শীষের পক্ষে ডোর টু ডোর গণসংযোগ। মনোয়ার হোসেনের ভিডিও চিত্রে বিস্তারিত। বগুড়া ৭ শাহজাহানপুর গাবতলী আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী মোরশেদ মিল্টনের পক্ষে শাহজাহানপুর উপজেলার আমরুল ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে ডোর টু ডোর গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৩ ফেব্রুয়ারি দিনব্যাপী এ গণসংযোগ কার্যক্রম পরিচালিত হয়। বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি বাদশা সরকারের নেতৃত্বে অনুষ্ঠিত গণসংযোগে নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। গণসংযোগকালে বাদশা সরকার বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে ধানের শীষের কোনো বিকল্প নেই। জনগণের প্রত্যাশা পূরণে মোরশেদ মিল্টন একজন যোগ্য প্রার্থী। উন্নয়ন ও গণতন্ত্রের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান অটল, আলহাজ তমেজ উদ্দিন, যুবদল নেতা রহমত আলী, এম.আর. মানিক, জামাল উদ্দিন মোল্লা, আফসার আলী, ফারুক আহমেদ, শিবলু সহ বিএনপির নেতৃবৃন্দ। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।